আসসালামু আলাইকুম। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জনতা চৌধুরী। এই ভর দুপুরে কক্সবাজারে লাখো পর্যটকের সমাগম ঘটেছে। কক্সবাজারে যেসব হোটেল ব্যবসায়ীরা আছেন তারা বলছে যে এর আগে এত পর্যটক তারা দেখেননি, অর্থাৎ এই গেল কয়েকদিন এত পরিমাণ পর্যটকের সমাগম ঘটেছে কক্সবাজারে যেটা আসলে কল্পনার বাইরে। এই মুহূর্তে সুগন্ধা বিচে লাখো পর্যটকের সমাগম ঘটেছে। দেখেন যেদিকে চোখ যায় লাখো মানুষ আমাদের চোখে পড়েছে, মানুষ আর মানুষ সব দিকে। দেশের নানা প্রান্ত থেকে কক্সবাজারে এসেছেন পর্যটকরা। সমুদ্রের দৃশ্যগুলো যদি একটু দেখাই, সমুদ্রের গর্জন, সমুদ্রের যে ঢেউ প্রতিটা মুহূর্তে মুহূর্তে উতলে উঠেছে এবং এই ঢেউয়ের মধ্যে সমুদ্রের এই গর্জনের সাথে পর্যটকরা পানিতে সাঁতার কাটছেন, গোসল করছেন, যে যেভাবে পারছেন তারা সেভাবেই এখানে মাতোয়ারা হয়ে উঠছেন। যেদিকে চোখ যায় এই ভর দুপুর এখানে অনেকটা গরম লাগছে এই মুহূর্তে আমাদের, কিন্তু তারপরেও পর্যটকরা তারা পানিতে সাঁতার কাটছেন, কেউ পানিতে দীর্ঘক্ষণ সাঁতার কেটে উপরে উঠছেন, এখানে বসছেন, কেউ গল্প গুজব করছেন, ছবি তুলছেন, ভিডিও করছেন, নানাভাবে মানুষ তার স্মৃতি গুলো ধরে রাখছেন এই কক্সবাজারে কক্সবাজারে ভ্রমণে আসার। দর্শক, আমি যদি এখানকার দৃশ্য দেখাই, প্রতিটা মুহূর্তে মুহূর্তে যে পরিমাণটি যে ঢেউ আসে, আসলে মূলত এই যেখানে আমরা দাঁড়িয়ে লাইভ করছি এখান থেকে প্রায় অনেক দূরে মেইন যে ঢেউগুলা উঠে আসে, সেখানে যদি আমরা আসলে যেতে পারতাম সেখানে গিয়ে লাইভে, তাহলে আসলে মূলত পুরোপুরি ভাবে যে সমুদ্রের যে ঢেউগুলো সেগুলো দেখাতে পারতাম। কিন্তু সেখানে মোবাইল নিয়ে লাইভ করাটা অনেকটা ঝুঁকির মধ্যে, যার কারণে আমরা আসলে সেখানে আমরা যেতে পারছি না। কারণ প্রতিটা সেকেন্ডে সেকেন্ডেই যখন এক একটা ঢেউ আসে তখন যেখানে আমরা দাঁড়িয়ে লাইভ করছি সেখানে এক সেকেন্ড থাকতে পারবো কিনা সেটা সন্দেহ, কারণ অর্থাৎ এক একটি ঢেউ চলে আসে, পায়ের জুতার মধ্যে পানি চলে আসে। দেখেন এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে লাইভে যুক্ত হয়েছিলাম সেখানে আমরা সরে আসতে হয়েছে। দর্শক, সুগন্ধা বিচে আজকে সবচেয়ে বেশি পর্যটক আমরা দেখতে পাচ্ছি। গতকালকে আমরা কলাতলি বিচে ছিলাম, কলাতলি বিচে এমন দর্শক রাতের বেলা যে দৃশ্য, গতকালকে আমরা রাতের বেলা হেঁটে হেঁটে প্রায় কয়েক মাইল এই সমুদ্রের তীরবর্তী জায়গায় আমরা হেঁটেছি। সেখানকার রাতে গতকালকে রাতের একটি দৃশ্য দেখতে পারবেন, আমাদের লাইভ ছিল গতকালকে রাতের রাত দুইটার সময় সেই লাইভ করছিলাম আমরা আহ লাবণী বিচ থেকে। লাবণী বিচের যে রাতের যে দৃশ্য, সমুদ্রের রাত মধ্যরাতের যে সমুদ্রের যে গর্জন, এখানে আসলে দিনের বেলা যে সমুদ্রের যেভাবে গর্জে উঠে, রাতের বেলা গর্জনটা আরো বেশি আমরা শুনতে পাই, আমরা নিজ চোখে দেখতে পাই। রাতের এই দৃশ্যগুলা নিজ চোখে যখন অবলোকন আমরা করি তখন আসলে অত্যন্ত ভালো লাগে। রাতের গর্জনটা আরেকটা বেশি থাকে, কারণ দিনের বেলায় পর্যটকরা যখন পানিতে নামেন আহ ঢেউটা অনেকটা কমে যায়, কিন্তু রাতের বেলা মানুষ পানি থাকেন না, পর্যটকরা থাকেন না, যার কারণে রাতের বেলার সমুদ্রের যে ঢেউ এবং গর্জন সেটা আসলে এক অপূর্ব লাগে পর্যটকদের মাঝে। দর্শক, আপনি কোথা থেকে দেখছেন সেটিও কমেন্টস করে জানাতে পারেন। এবং কক্সবাজার আমাদের সবচেয়ে কোন জায়গাটা আপনার কাছে ফেভারিট, অর্থাৎ Laboni beach, Sugandha beach, Inani beach, Kolatoli beach, যে কটি বিচ আছে সবচেয়ে কোথায় আপনার কাছে ভালো লাগে সেটিও কমেন্টস করে জানাতে পারেন। দেখেন যেদিকে চোখ যায়, দেখেন এই ভর দুপুরে কি গোড়ার মধ্যে দৌড়াচ্ছেন, কেউ এই সাঁতার কাটার জন্য এগুলো নিয়ে পানিতে নামছেন।
এবং এই যেখানে যে ছাতা আছে, এই ছাতাগুলা আহ সেখানে দুইটা সিট আছে, দুইটা সিটে প্রায় পাঁচ ছয় জন বসতে পারবেন, সেখানে শুইতে পারবেন। সেখানে ত্রিশ টাকা করে প্রতিটা ঘন্টা তারা ভাড়া নেয়, ত্রিশ টাকা করে ভাড়া নেয়, অর্থাৎ ষাট টাকা লাগে প্রতি ঘন্টা। আপনি সেখানে আপনার আহ কাপড় চোপড় রেখে আপনি পানিতে নামতে পারবেন। তবে আপনার একজন মানুষ সেখানে থাকতে হবে আপনার কাপড় চোপড় কিংবা মোবাইল ইত্যাদি আপনার সেখানে নিরাপদে রাখার জন্য। কক্সবাজারে যারা নতুন করে আসবেন তাদেরকে একটু আমি দেখিয়ে দিতে চাই, এভাবে ত্রিকোটা নিয়ে আসবেন, ত্রিকোটা নিয়ে এবং টি শার্ট নিয়ে এবং একজোড়া স্যান্ডেল নিয়ে আসবেন, তখন আপনি পানিতে, এবং সানগ্লাস অবশ্যই নিয়ে আসবেন, তখন পানিতে সমুদ্রের এই সময় ছবিগুলো ভালো করে তুলতে পারবেন। সানগ্লাস নিয়ে আসলে ছবিগুলো ভালো হয় না। তবে এটাও মনে করে দিতে চাই, সমুদ্রের পানিতে যখন আপনি নামবেন তখন সানগ্লাস সমুদ্রে খেয়ে ফেলে, অর্থাৎ সমুদ্রের ঢেউয়ের সময় সানগ্লাস কোথায় যায় আসলে বলাই যায় না। আমার ইতিমধ্যে দুটি সানগ্লাস এই সমুদ্রের পানিতে হারিয়ে গেছে। তবে অনেকেই, শুধু আমি না, লাখো লাখো পর্যটকের সানগ্লাস যখন পানিতে নামিয়ে আমরা সাঁতার কাটি তখন সানগ্লাসটা আহ পানির ঢেউয়ের সাথেই চলে যায়। মূল যে ঢেউ যেগুলো, এখান থেকে যদি আমরা প্রায় আহ কয়েকশো হাত নিচের দিকে আমরা যাই, সেখানে মূল ঢেউগুলো আমরা দেখাতে পারতাম। এই দেখাই, এই যে সামনের যে দৃশ্যগুলা, এই মধ্যে বেশ বড় বড় রকমের এক একটি ঢেউ আসে, আহ এসেছে এই মধ্যে দর্শক। এবং এই সমুদ্রের মধ্যখানে, মধ্যখানে বলবো কিনা জানি না, আসলে সমুদ্রের মাঝে মধ্যে কিছু ডিঙ্গি নৌকা আমরা দেখতে পাই, আহ নানা রকমের নৌকা দেখতে পাই, বোট আছে, সেখানে জেলেরা মাছ ধরছেন। রাতের বেলা এই মাছ ধরার দৃশ্যগুলো দেখা যায়, বিদ্যুতের আলো অর্থাৎ লাইট জ্বালিয়ে তারা মাছ ধরেন, বিদ্যুতের বাতিগুলো আমরা দেখতে পাই। দর্শক, কক্সবাজার পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকত যদি পৃথিবীর অন্য কোনো উন্নত দেশের ভাগ্যে পড়ে যেত, তাহলে এখানে কি পরিমাণ পর্যটক দেশের না বিশ্বের নানা প্রান্ত থেকে আসতেন সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তবু বাংলাদেশের এই জায়গায় অনেক ডেভেলপ হয়েছে সময় সময়ে। আহ কক্সবাজার এই সমুদ্র সৈকত অর্থাৎ কক্সবাজার যে পর্যটন বান্ধব একটি কক্সবাজার হয়ে দাঁড়াচ্ছে, সেটা আসলে এই মুহূর্তে আমরা প্রতিটা মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে আপনার ট্রেনের লাইন চালু হয়েছে ইতিমধ্যে। তবে ট্রেনটা অপ্রতুল। রাত চারটার সময় চট্টগ্রাম থেকে একটি ট্রেন কক্সবাজার আসে, সকাল সাতটা চল্লিশে একটি সাতটার সময় একটি ট্রেন আসে কক্সবাজার থেকে, চিটাগাং থেকে কক্সবাজার, এবং সকাল এগারোটা চল্লিশে আরেকটি ট্রেন আসে আহ চট্টগ্রাম থেকে কক্সবাজার। এই তিনটা ট্রেন আসে সারাদিনের মধ্যে, আর অন্য কোনো সময় ট্রেন আসে না। সুতরাং ট্রেনের টিকিট পাওয়াটা একটু কঠিন। অনেকেই দেশের নানা প্রান্ত থেকে যখন চিটাগাঙ্গে আসবেন, সেখানে নেমে ট্রেন স্টেশনে গিয়ে আপনি টিকিট পাবেন কিনা সেটি একটু দেখে নেবেন, অথবা সেখান থেকে বাসে করে আসতে হবে। সবচেয়ে কমফোর্টেবল আপনি ফিল করবেন যদি ট্রেনের টিকিট পেয়ে যান, তাহলে আরামে আসতে পারবেন। আর বাসে আসলে আসলে সময়টা কখনো চার ঘন্টা, কখনো পাঁচ ঘন্টা, কখনো ছয় ঘন্টা পরিমাণ সময় লেগে যায়, কারণ রোডে অনেক ট্রাফিক থাকে। দর্শক, আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি এবং যেদিকেই চোখ যাই যাই আমাদের সেদিকেই শুধুমাত্র পর্যটক আমাদের চোখে পড়ছে। এই কক্সবাজারে মানুষ আসলে যখন তিন দিনের ট্যুরে আসেন, কেউ একটা প্ল্যান করে আসেন, কেউ এক সময় এই জায়গায় গোসল করবেন, আরেক সময় তারা যে মেরিন যে ড্রাইভ যেটি আছে, বাংলাদেশের মানুষ কক্সবাজারের নাম শুনলেই মেরিন ড্রাইভের কথা সবার চোখের সামনে ভেসে ওঠে, কারণ অত্যন্ত সুন্দর একটি রোড, সমুদ্রের পাড়ে পাড় দিয়ে বয়ে গেছে যে লম্বা দীর্ঘ হিমছড়ি যে রোড মেরিন ড্রাইভ, সেখানে হিমছড়িতে যান, সেখানে মানুষ ইনানি বিচে যান। দর্শক কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আহ আপনার কাছে কক্সবাজার কেমন লাগে সেটিও আমাদেরকে বলতে পারেন। তবে এই মুহূর্তে একটু আমি বলে দিতে চাই, নতুন করে যারা আসবেন মধ্যম জানুয়ারিতে যদি আসেন তাহলে হোটেলে একটু সিট একটু কমফোর্টেবল ফিল করবেন। এই মুহূর্তে কক্সবাজারে না আসাটাই ভালো, এত পরিমাণ পর্যটক। আমরা এসেছিলাম ট্রাভেল ভিউ থেকে, সিলেটের একটি প্রতিষ্ঠান, তারা ট্যুর দিয়ে দেশের বিভিন্ন জায়গায় ট্রাভেল ভিউ, পূর্ব জিন্দাবাজার আরবি কমপ্লেক্স, সেখানে তাদের অফিস, লিফটের তিনে ট্রাভেল ভিউর একটি ট্যুর নিয়ে এসেছিল। সেই ট্যুরের সাথে আমরা এসেছিলাম। ট্রাভেল ভিউ বড় রকমের একটি ট্যুর নিয়ে এসেছে সিলেটে, আহ সেই ট্যুরে আমরা এসেছিলাম। আমরা তিন দিনের ট্যুর নিয়েছিল, তিন হাজার নয়শো নব্বই টাকা ট্যুরে সেই প্যাকেজ ছিল, অর্থাৎ সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত আসা যাওয়া এবং ইনানি বিচ পর্যন্ত তাদের এই ট্যুর, খাওয়াটা ইনক্লুড ছিল না। ট্রাভেল ভিউর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। পূর্ব জিন্দাবাজার যে ভারতখানা পয়েন্ট থেকে এবং জিন্দাবাজারের মধ্যখানে যে পূর্ব জিন্দাবাজার, সেখানে আরবি কমপ্লেক্সের লিফটের তিন ট্রাভেল বির অফিসে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন, তাদের সাথে আপনারা আসতে পারেন অথবা আপনি নিজ উদ্যোগে চলে আসতে পারেন এই সৌন্দর্যের জায়গা কক্সবাজারে। দেশের এই মুহূর্তে কক্সবাজারে লাখো পর্যটকের যেমন সমাগম ঘটেছে, তেমনি আমাদের আধ্যাত্মিক নগরী সিলেটেও পর্যটকদের অভাব নেই। কারণ শীতের এই সময়ে মানুষ সারা বছর ব্যবসা বাণিজ্য করেন, নানা রকমের কাজকর্ম করেন, এই সময়ে স্কুল হলিডে থাকে, ছুটি থাকে, কলেজ বন্ধ থাকে, যার কারণে মানুষ তার পরিবার পরিজন নিয়ে বিভিন্ন জায়গায় যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে সেখানেই মানুষ ঘুরতে চান। এই মুহূর্তে কক্সবাজারে যেমন পর্যটক, তেমনই পর্যটক আমাদের সিলেটেও, কারণ আমাদের সিলেটে অনেক সুন্দর সুন্দর দেখার জায়গা। আধ্যাত্মিক নগরী সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, সেখানে জাফলং, সেখানে সাদা পাথর, কিংবা সেখানে আহ মৌলভীবাজারের নানা রিসোর্ট, শ্রীমঙ্গলের রিসোর্ট, অর্থাৎ মানুষ এক এক সময় এক একটা বছর এক এক জায়গা বেছে নেয়। কেউ এবছর প্ল্যান করেন যে আমি চিটাগাং কক্সবাজারে যাব, কেউ প্ল্যান নেন যে আমি আহ সিলেটে যাব, অর্থাৎ যে যেখানে পছন্দ করেন তারা সেখানেই যান। দর্শক, সিলেট বিউর সরাসরি লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি জুনেদ আহমদ। যদি একটু যদি কমেন্টস এর উত্তর আমি দিতে চাই, গাজী টিভি আপনাকে অসংখ্য ধন্যবাদ, সময় উপযোগী এবং অনেক সুন্দর একটি ভিডিও আছে, অসংখ্য ধন্যবাদ। আমি সিলেট থেকে দেখতেছি ফার্মাস মোটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তিন চারবার এসেছি এখানে, আসলে সিলেট ফিরে আসতে মজা না, সেটাই ভাই আমি আপনার সাথে একমত। আমরা আসলে আহ দুই রাত তিন দিনের জন্য এসেছিলাম, আমার মনে হয় যে এক সপ্তাহ যদি আমি এই কক্সবাজারে থাকি আসলে আমার তৃপ্তি শেষ হবে না। কক্সবাজারে যারা আসবেন অন্তত পক্ষে আমার অনুরোধ তিন রাতের জন্য আসবেন। প্রথম যেদিন আসলেন কক্সবাজারে, এই দিন তো আপনার বিকেলবেলা সন্ধ্যা হোটেলে উঠতে উঠতে বিকাল চারটা পাঁচটা বেজে যায়, সন্ধ্যা পরে আপনি আর কি দেখবেন, তেমন একটি ভালো লাগবে না, সময় লাগবে না, কারণ অলরেডি আপনি টায়ার্ড। পরে একদিন পুরোপুরি ভাবে পাবেন এবং এরপর দিন হোটেলে আপনাকে সিট ছেড়ে আহ যদি যেতে চান তাহলে আহ আসলে পুরোপুরি কক্সবাজারকে আহ উপভোগ করা যায় না। কক্সবাজার অন্তত পক্ষে তিন রাতের জন্য আসবেন। আর সেই সাথে যদি আপনি ইয়েতে যেতে চান, টেকনাফে যেতে চান, সেন্ট মার্টিনে, সেন্ট মার্টিনের দৃশ্য এক অপূর্ব দৃশ্য। কারণ এই সেন্ট মার্টিন কক্সবাজার আসলেই মানুষের একটি আবেগ থেকে যায় কক্সবাজার ঘুরে অন্তত পক্ষে সেন্ট মার্টিন ঘোরার জন্য। সেন্ট মার্টিন গেলে কিন্তু আপনি একদিন সকালে রওনা দিবেন, বিকেল সন্ধ্যার সময় আপনি ফিরবেন কক্সবাজারে। সেখানে আপনার বাসে করে যেতে যেতে পারবেন কিংবা সেখানে বুটে করে যেতে পারবেন, অর্থাৎ এই দুভাবেই যাওয়া যায় সেন্ট মার্টিনে। দর্শক, আরো দুইটি কমেন্টসের উত্তর আমি দিতে চাই। কুমিল্লা থেকে একজন বলছেন গাজী টিভি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাসিরুদ্দিন ভাই বলছেন যে এত পর্যটক আপনি দেখেনি কক্সবাজারে, কিন্তু অন্যরা দেখেছে। আসলে আসলে এটা আমার কথা নয়, সেখানে এখানে হোটেলের হোটেল ব্যবসায়ী যারা আছেন, আমরা যে হোটেলে আছি, তিনি বলছেন যে তার বক্তব্য এত পর্যটক গেল কয়েক বছর থেকে আসলে আসেননি, অর্থাৎ পর্যটক এবছর একটু বেশি হয়েছে বলে মনে করছেন। কারণ মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতি অর্থাৎ নানা রকমের পরিবর্তন যে যার কারণে মানুষ একটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন, তারা একটু ঘর থেকে বেরোচ্ছেন, একটু ঘুরাচ্ছেন। এক এক সময় এক একটা সময়ে মানুষের কাছে মনে হয় যেটা আসলে হোটেল ব্যবসায়ী যারা আছেন তারাই আমাদেরকে জানিয়েছেন। দর্শক, কক্সবাজারের সুগন্ধা বিচ থেকে আমি জুনেদ আহমদ চৌধুরী লাইভে যুক্ত হয়েছি, আহ আপনাদেরকে দেখাচ্ছি এই কক্সবাজারের অপূর্ব দৃশ্য। দেখেন যেদিকে চোখ যায় শুধু সেদিকে কক্সবাজারের এই বিচে পর্যটকদের ঢল নেমেছে। দেখেন সমুদ্রে একটি ঢেউ গর্জে উঠছে এক একটি সময় এক এক মুহূর্ত দৃশ্যগুলা। সেখানে যদি এই মুহূর্তে মনে হচ্ছে যেন আমি আবার সেখানে সমুদ্রের মধ্যে ঝাঁপ দিই, যদিও আসলে আজকে বিকেল বেলা আমরা চলে যাব, যার কারণে এই মুহূর্তে আমরা কক্সবাজার এই সমুদ্র সৈকতে নামছি না। গতকাল সারাদিন আমরা এই সমুদ্রের পানির মধ্যে আমরা সারাদিনই ছিলাম, সারাদিন এনজয় করেছি। সেখানে আমাদের আমরা আমাদের পরিচয় পরিচয় নিয়ে সেখানে আমরা যে ট্যুরে যারা আসছিলাম সারাদিনই আমরা এনজয় করেছি এবং প্রতিটা মুহূর্তে আমাদের কাছে মনে হয়েছিল এক অপূর্ব দৃশ্য, এক অভিনব, অর্থাৎ আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। দেখেন আরেকটি ঢেউ এই মুহূর্তে আমাদের পায়ের কাছাকাছি প্রায় চলে আসছে। আহ দেখেন আমরা যেখানে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি সেখান থেকে আরো সরতে হচ্ছে আমাদের, কারণ আমাদের পায়ের নিচে পানি চলে আসছে। আবার সেই পানিগুলো দেখেন আবার সেকেন্ডে পলকে কিভাবে নামে, অর্থাৎ বালুর কণাগুলো যখন উপরে আসে আবার পানিগুলো নিচে নেমে যায়। এভাবেই কক্সবাজারের দৃশ্য দেখাচ্ছি। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সিলেট ভিউর লাইভটি যারা দেখছেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে এবং কমেন্টস করেন আপনার কাছে কক্সবাজার কেমন লাগেছে এবং আমাদের লাইভটি কেমন লাগেছে, আপনার কাছে বোরিং লেগেছে না ভালো লেগেছে সেটিও কমেন্টস করে জানাতে পারেন। সিলেট ভিউর ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। সবসময় সিলেটের সর্বশেষ আপডেট পেতে সিলেট ভিউর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।